বলছি, কি বলবেন? আপনাদের আটকে রেখেছে, কি বলবেন? মহিলাদের মারধর করা হয়েছে, আপনাদের বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ উঠেছে, কি বলবেন? যেটা অভিযোগ যে মহিলাকে মারধর করা হয়েছে, টাকা পয়সা চাওয়া হয়েছে, কি বলবেন? আপনাদের আটকে রেখেছে এখনো পর্যন্ত গ্রামবাসী, কি বলবেন?
আমার বাড়িতে ঢুকেছে, আমি লোক কিন্তু ছিল না আমার বাড়িতে, আমার বাড়িতে লোক ছিল না। তারপর পুলিশটা ঢুকেছে আমার বাড়িতে, তারপর আমি বলছি যে কে ঢুকেছে আমার বাড়িতে, আচ্ছা আমি দেখতেই যাব। সাহস দিয়েছে আমার বাড়িতে ঢুকতে।
কটার দিকে হয়েছিল? কটার দিকে?
7টা, 7টা।
সকাল 7টা?
হ্যাঁ, 7টা।
চোলাই মদের অভিযানে এসে এক আদিবাসী মহিলাকে ব্যাপক মারধরের অভিযোগ আবগারি দপ্তরের পুলিশের বিরুদ্ধে। পুলিশকে আটকে রেখে বিক্ষোভ আদিবাসীদের। এলাকায় টানটান উত্তেজনা, পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ। চোলাই মদের বিরুদ্ধে অভিযান গিয়ে গ্রামে ঢুকে আদিবাসী মহিলাদের মারধর করার অভিযোগ উঠল আবগারি দপ্তরের পুলিশের বিরুদ্ধে। ঘটনার প্রতিবাদে আবগারি পুলিশ আধিকারিককে ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন আদিবাসীরা। বৃহস্পতিবার এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ালো মালদহের পুরাতন মালদা ব্লকের যাত্রাডাঙ্গা অঞ্চলের হাটগাছি রায়লাপাড়া এলাকায়। ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ গ্রামে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঘটনার প্রসঙ্গে জানা গিয়েছে, আদিবাসী সম্প্রদায়ের বিগত 7 দিন ধরেই গ্রামের মধ্যে বাদনা পরব চলছিল। তবে তাদের রীতিরেওয়াজ অনুযায়ী চোলাই মদের প্রচলন রয়েছে এই অনুষ্ঠানে। সেই মোতাবেক আদিবাসীরা প্রত্যেকেই বাড়িতে বাড়িতে চোলাই মদ তৈরি করে থাকেন। বৃহস্পতিবার সকালে হঠাৎ সাতটি গাড়ি করে আবগারি দপ্তরের পুলিশ আধিকারিকরা গ্রামে ঢুকে প্রথমেই চোলাই মদের হাঁড়ি ভাঙচুর শুরু করে। গ্রামের মানুষজন বাধা দিতে গেলে তাদের উপর পাল্টা চড়াও হয় আবগারি দপ্তরের কর্মীরা। এমনকি লাঠিপেটা মারধর সহ হেনস্থা করা হয় এক আদিবাসী মহিলাকে। উল্টে যাওয়া হয় আদিবাসী মহিলার কাছ থেকে টাকা পয়সা। টাকা দিতে না পারায় পাল্টা মার, মাটিতে ফেলে ব্যাপক মারধর। ঘটনায় অসুস্থ হয়ে পড়ায় আশেপাশের লোকজন ছুটে এসে ওই মহিলাকে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠায়। এদিকে ক্ষিপ্ত আদিবাসী সম্প্রদায়ের অসংখ্য মানুষজন জমায়েত হলে আবগারি দপ্তরের আধিকারিকদের আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। রাস্তায় ব্যারিকেড দেওয়া হয়, আটকে দেওয়া হয় পুলিশের গাড়ি। সঠিক বিচারের দাবিতে দীর্ঘক্ষণ ধরে আধিকারিকদের আটকে রেখে চলতে থাকে আদিবাসীদের বিক্ষোভ। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, Biswa Times.
বছরের পরব চলছে, তো আমরা পরবে মদ দেখেছি, খাইছি, আনন্দ করছি, কিন্তু পুলিশরা এসে আমাদের বাড়িতে ঢুকে আমাদের মহিলার উপরে লাঠি চালিয়েছে। যে আমরা মানা করেছিলাম যে আমাদের 12 বছরের পরব আছে, এসেছিল, তো আমরা মানা করছি যে দেখেন স্যার, যে হাঁড়ি গাড়ি ভাঙিস না, আমাদের লোকটা কুটুম টুটুম এসছে, বছরের পরব আছে, আমরা খাচ্ছি, আনন্দ করছি। তো আমরা মানা করতে গিয়ে আমাদের আবগারি আমাদের উপর লাঠি চালিয়েছে, অনেক অনেক মেরেছে আমাদেরকে।
মাথা ফাটিয়েছে, রক্ত ঝরিয়েছে। এটা আমরা সঠিক বিচার চাই আমরা।
এখন কি করেছেন আপনারা?
এখন আমরা করেছি, আপনাদেরকে আমরা আটকে রেখেছি, যতক্ষণ আমাদের ফয়সালা হবে না ততক্ষণ ওদেরকে আমরা যেতে দেবো না। আমরা সঠিক বিচার, আমরা আইন মতো আমরা শাস্তি বিচার ওদের জন্য হয়।
কি করতে মারে, মার্ডার করতে চলে আসছে এই গ্রামে? কেন মার্ডার করবে? আমাদের বাদনার পরব, বড় পরব, সব থেকে বড় পরব এটা। সবাই মানুষ জানাই আছে বড় পরব। কেন মার্ডার করে চলে যাবে পুলিশরা?
কারা কারা মেরেছে?
মহিলাদের, মহিলাদের।
কে মারলো?
আবগারি মারেছে, আবগারি।
কি জন্য মারলো?
কি জন্য মারলে? বাড়িতে হাড়ি হাড়ি বাকছে, আবার চাপল ধরে বাড়িতে ছিরবিতির ছিতরাই করছে। কেন ছিতরাই করবে? হাড়ি টাড়ি কেন ছিতরাই করবে? ওটাই আমাকে জবাব দেয়। আমাদের বাদনাতে আমি রাখবই।
কি করেছেন এখন আপনারা, কি করেছেন?
এখন ধরে গেছে, এই আবগারি মারেছে, কেই মহিলা মারেছে, ধরা পড়েছেই। যখন আসলো বাড়িতে, যখন ঢুকছে, বলছে, "আবগারি, আমাকে পয়সা দিয়ে দে, তোর বাড়ি ঢুকবো না।" ওটা জবাব কে দিয়েছে? মমতা মনাজি না দিয়াম? এটা আমাকে জবাব দেই, জবাব দে।
এটা আমাদের ওল্ড মালদা ব্লক, যাত্রাডাং জিবি, রাইলাপাড়া, হাটগাছি, ঠিক আছে? এক নম্বর কথা হচ্ছে আমাদের বাদনা পরব প্রায় এক সপ্তাহ ধরে চলে। আজকে আমরা সাকরাত বলে, সাকরাত কিন্তু আমাদের একটা বাদনার একটা পরম্পরা যেটা, আজকে কিন্তু সাকরাত আমাদের। এবার আবগারির গাড়ি কিন্তু টোটাল ছটা গাড়ি এসছে, ছটা, সাতটা গাড়ি এসছে। সাতটা গাড়ি নিয়ে কিন্তু একটা বাড়িতে ঢুকে যেয়ে, একদম মেয়ে ছেলে ঢুকে যেয়ে অ্যাটাক করে দিল ওই বাড়িতে। হাড়িয়া তো আমাদের আদিবাসী সমাজের মধ্যে কিন্তু হাড়িয়া রাখি আমরা, হাড়িয়া না হলে কিন্তু আমাদের বাদনা হয় না। বাদনা একদম লাগবেই লাগবে, এটা 100-র 100, এটা সংবিধানও জানে, ঠিক আছে? এবার ঘটনা হচ্ছে ওই বাড়িতে ঢুকে যেয়ে মহিলাটাকে খুব মারধর করে, একটা বয়স্ক মহিলা ছিল, দিদি আমারই হয়, ওকে মেরেছে, ওর ব্লাউজ কেড়ে নিয়েছে, একদম চিতির ছাই করে দিয়েছে, ওর শাড়ি কেড়ে নিয়েছে, একদম ওকে মাথা মারে ফেটিয়ে দিয়েছে, রক্তপাত করে দিয়েছে।
কারা করেছে, ঘটিয়েছে কারা?
একদম আবগারি লোকের, আবগারি ডিপার্টমেন্টের লোকের। জানি না এরা আবগারি লোকের কিনা, এরা চোর না আবগারি লোকের, আমরা কিচ্ছু জানি না। কিন্তু এতক্ষণ অবধি কিন্তু এরা এরকম ঘটনা ঘটিয়েছে। এবার এরা কিন্তু এখন বলছে যে টাকা দিতে হবে, তখন ওকে বলছিল যে টাকা দে, মানে এরকম, মানে যখন অ্যাটাক করলে ওরা টাকা চাই।
টাকা চাইছে?
হ্যাঁ, টাকা চাই এরা কিন্তু, না হলে আমরা কিন্তু এইসব ভেঙে দেবো, হাড়িয়া যা কিছু আছে এইসব আঁকা টাকা সব ভেঙে দিয়ে চলে যাবো। এরকম দিনের বাই দিন কিন্তু অনেকটা ঘটনা এসছে, আর এখন আমরা সহ্য করছি না। এখন যারে গাড়ি হোক আমরা গাড়ি আটকেইছি, যতক্ষণ আমরা পুলিশ কেস করবো না। মহিলাটাকে মেরেছে, ওর নামে শ্লীলতাহানি কেস হোক, ফৌজের ওপরে, ফৌজ জানি না ফৌজ আছে কিনা, ওদের ওপরে কেস হোক, কেস হবে, পুলিশ আসবে, পুলিশ এসে এদেরকে তুলে নিয়ে যাক। আমরা কালকে সরকারের দপ্তরে আমরা কোর্টে হোক, থানায় হোক, যেখানে হোক, আমরা যেয়ে কথা বলবো।
আমার বাড়িতে ঢুকেছে ওই।
কে ঢুকেছে?
পুলিশটা।
আচ্ছা, তারপর কি হলো?
পাঁচটা পুলিশ ছিল, পাঁচটা। তখন পাঁচটা মেয়ে ছিল, ছিল না মেয়েটা।
মেয়ে ছেলে ছিল না?
না, শুধু পাঁচটা। আর তারপর আমার বেটার বউ ছিল আর আমার ছোটটা ছিল, ছোট বেটাটা। হ্যাঁ, তারপর আমি বলছি যে আমাদের বাদানা আছে।
হ্যাঁ।
আমি বলছি কি জন্য ঢুকেছে আমার বাড়ি? ও বলছে যে হারিয়ে আছে। ওই বলছে এরকম। আমি বলছি না আছে, ওরকম আমি বলছি কুটুম আছে, যে ভাঙবি না এটা হাড়ি। ওই মানছে না। যে মেন অফিসার আসলো আর বলছে ধরো, কেন দাঁড়িয়ে আছে ওরকম বলছি। তারপর আমাকে হাত ধরালো সবাই পাঁচজন। তারপর আমি বলছি না, ভাঙতে আমি দিব না, হাড়িয়াটা দুটোই আছে।
কোথায় কোথায় মেরেছে আপনাকে?
গোটায় গোটায়।
গোটা শরীরে আঘাত করেছে, মেরেছে?
গোটায় গোটায় গোটায়, এই তো দেখ, গোটায় গোটায়, হ্যাঁ।
কি চেয়েছিল তারা? কি চেয়েছিল পুলিশগুলো? কি চেয়েছিল?
ওই যে হাড়িয়াটা।
আচ্ছা, হারিয়ে চেয়েছিল?
হ্যাঁ।
তার জন্য আপনাকে মারলো নাকি?
হ্যাঁ, তারপর আমি বলছি যে ভাঙতেই দিব না, যে কুটুম আছে, পরব আছে আমাদের, ভাঙতেই দিব না। ওই মানছে না। তারপর আমাকে ছেলেটা আমাকে প্রথম মারেছে, ছেলেটা। হ্যাঁ, তারপর আমার ছেলে বললো আমার মাকে কেন বললো ইয়ে মারছে, ওরকম বললো আমার ছেলেটা ছোটটা। তারপর আমার ছেলেকে টাকা দিল আমার ছেলেটা, কে বলছে এখানে। তারপর মেয়েগুলো ঢুকলো আমার বাড়িতে, মেয়েটা। তারপর আমাকে মেয়েটা মারেছে আমার। না না, টাকা পয়সা না বলছে ওটা কথা
হ্যাঁ, কি চাইছে বোর কাছ থেকে?
টাকা, টাকা।
কে চাইছে টাকা?
পুলিশটা।
কি জন্য টাকা চাইছে?
মেয়ে ভাঙবো না, মারবো না, টাকা দেন।
আচ্ছা, ও টাকা দিলে ভাঙবে না?
হ্যাঁ।
আর না দিলে ভাঙবে, মারবে?
হ্যাঁ, বহুর কাছে।
তার জন্য মেরেছে আপনাকে?
হ্যাঁ।
ওই রুবেন, আরে কিছু বলতে হবে। চলো চলো, সামনে চলো, সামনে চলো। অফিসারটাকে মাঝখানে চলো। কে মেরেছে?
মহিলা, মহিলা, ওই মহিলাটা তো পিছনে বলছে, যে মেরেছে পিছনে ওখানে আছে। এই অফিসার পকেটে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে আছে। পুলিশের অত্যাচার এগুলো মানবো না। বাড়িতে কেন ঢুকে হাড়িয়া ভেঙে দিলে, মানুষকে মারবে, তো এটা আমরা মানতে না। পুলিশ তোমার জবাব দাও, জবাব, জবাব, জবাব দাও।
আমরা শ্লীলতাহানি কেস করবো, এটার জন্য পুলিশের আমাদের সাপোর্ট করুক, প্রধান পঞ্চায়েত করুক। আবগারি ডিপার্টমেন্টের লোক কেন মারধর করবে, জবাব দাও। আবগারি ডিপার্টমেন্টের লোক মারপিট করতে অর্ডার পেল, জবাব দাও। আবগারি লোকের এদের সাসপেন্ড করা হোক, এদের নামে কেস করা হোক, এটা আমরা জবাব চাই।